আপনি জানেন কি পোকা দিয়ে মাছ চাষ করা যায়? অর্থাৎ পোকা খাইয়ে আপনি মাছ চাষ করতে পারবেন। এবং কি আমাদের ভিতরে অনেক খামারি ভাই আছেন যারা কি করে থাকেন, পোকা কিন্তু হাঁস মুরগিরও খাইতেছেন, কারণ কি খাদ্য খরচ কমানোর জন্য। বর্তমান সময়ে খাবার দাম অনেক বেড়ে গেছে, এই কারণে আমরা চাইতেছি কি এই যে মাছের খাবার হিসেবে পোকা খাওয়াবো। এক্ষেত্রে পোকার লার্ভা খাওয়াবো। আসলে সরাসরি আমরা পোকা খাওয়াই না, পোকার লার্ভা খাওয়াই, অনেকে পোকার লার্ভাটাকে প্রসেস করেও খাওয়াই থাকে। এই যে পোকাটাকে আমরা খাওয়াইতে হয়, কিভাবে খাওয়াবেন, কোন কোন মাছের খাওয়াবেন, কতটুকু খাবেন, এ টু জেড আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা। এই যে আমরা পোকা খাইয়ে মাছ চাষ করতে চাইতেছি, কারণ কি আমরা খাদ্য খরচ কমাতে চাই, খাদ্যের চাপ কমাতে চাই। সো খাদ্য হিসেবে আমরা পোকা খাওয়াইতে চাই। পোকা যেহেতু একটা প্রকৃতির অংশ, সো আমরা প্রকৃতির অংশ প্রাকৃতিক খাবার হিসেবে আমরা কি করলাম, পোকা আমরা মাছরে দিলাম। তবে খেয়াল করবেন পোকার লার্ভা দিতেছি, এই পোকার লার্ভা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রসেস করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার পুকুরের অবস্থা নষ্ট হতে পারে বা পুকুরের প্রাকৃতিক খাবারের ভারসাম্য নষ্ট হতে পারে। এখন এই পোকাটা আমরা কেন খাবো? পোকা খাবো এই জন্য পোকার ভিতরে 40 থেকে 70% প্রোটিন থাকে। এটা প্রাণীজ প্রোটিন, এটা সরাসরি মাছ খাইলে দ্রুত সময় মাছের ওজন বৃদ্ধি পায় এবং কি মাছের শরীরে হাড় গঠন এবং কি শরীর গঠনে যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। এখন পোকার ধরন অনুযায়ী কি হয়, 40 থেকে 70% হয়, অর্থাৎ এক এক পোকাতে এক এক পরিমাণ প্রোটিন থাকে। এই যে পোকার লার্ভার ভিতরে আবার কি থাকে, চর্বিও থাকে, 20 থেকে 40% চর্বি থাকে। এই চর্বি বা ফ্যাট এগুলো কি করে, এই যে প্রোটিনটাকে ভাঙতে সহায়তা করে, এতে করে কি হবে, দ্রুত সময়ে খাবারটা হজম হয়। আশা করি বুঝতে পারছেন যে দ্রুত সময়ে যদি খাবার হজম হয় সেক্ষেত্রে কি হবে, মাছের ওজনটা দ্রুত বৃদ্ধি হবে। এর পাশাপাশি পোকার ভিতরে উচ্চ পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং কি ফসফরাস থাকে। আশা করি বুঝতে পারছেন। তো এই জন্য আমরা কি করে থাকি, পোকার লার্ভাটা মাছকে খাওয়াইতে পারি। পোকাটা খাওয়াবো, সেক্ষেত্রে কোন কোন মাছের খাওয়াইতে পারবো? পোকা আমরা মোটামুটিভাবে বাংলাদেশের যত ধরনের মাছ চাষে আছে সকল মাছের খাওয়াইতে পারি। তবে কিছু মাছের ক্ষেত্রে, স্পেসিফিক মাছের ক্ষেত্রে পোকা খাওয়াইলে দ্রুত রেজাল্ট আসে। সেই মাছগুলো কি, ব্ল্যাক কার্প মাছ, একটা বড় সাইজের তেলাপিয়া মাছ, এর পাশাপাশি পাঙ্গাস মাছ, ভিয়েতনাম কই মাছ, এর পাশাপাশি শিং মাছ এবং কি কার্প জাতীয় মাছ। এই মাছের ক্ষেত্রে দেখা যায় পোকা খাওয়াইলে দ্রুত সময় রেজাল্ট আসে। তো আপনি চাইলে কিন্তু পোকার লার্ভা এই মাছগুলোকে খাওয়াইতে পারেন। তবে খেয়াল করবেন, পোকার লার্ভা যদি আপনি সঠিকভাবে প্রসেস করে না খাওয়ান বা অতিরিক্ত পরিমাণ যদি খাওয়াই ফেলেন, সেক্ষেত্রে অনেক সময় মাছের শরীরটা নরম হয়, এর পাশাপাশি পুকুরের পরিবেশ নষ্ট হতে পারে। এই জন্য বলবো সঠিক পদ্ধতিতে আপনাকে খাওয়াইতে হবে। এখন এই সঠিক পদ্ধতি জিনিসটা আবার কি পদ্ধতি বলতে এখানে তিনটা পদ্ধতি আমরা বলবো। সেটা কি, আপনি পোকার লার্ভা যখন খাওয়াবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পরিমাণ মতন খাওয়াবেন এবং কি সেটা সরাসরি খাবার হিসেবে দিবেন না। আপনি কি করবেন, পোকার লার্ভাটা বিভিন্ন খাবারের সাথে মিশ্রিত করে খাওয়াইতে পারেন। দ্বিতীয় যে ফর্মুলা বলবো সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই প্রসেসে যদি খাওয়াইতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো রেজাল্ট করা যায়। সেটা কি, পোকার লার্ভাটা আমরা শুকাই নেওয়া, এই যে পাউডারটা তৈরি হলো, এই পাউডারটা আমরা প্রতি 100 কেজি খাবারের ভিতরে 20 থেকে 30%, অর্থাৎ প্রতি 100 কেজি খাবারের ভিতরে 20 থেকে 30 কেজি এই পোকার লার্ভা দিতে পারি। এতে করে কি হবে, দ্রুত সময় কিন্তু খাবারটা হজম হবে এবং দ্রুত সময় মাছের ওজন বৃদ্ধিতে সহায়তা করবে। তো আমরা সেটা কিন্তু এই প্রসেসে করতে পারি। তৃতীয় আর একটা প্রসেসে আমরা এই লার্ভা খাওয়াইতে পারি, সেটা কি, এই লার্ভাটা আমরা কি করবো, সরাসরি মাছের খাওয়াবো। এই ক্ষেত্রে খেয়াল করবেন, সরাসরি খাওয়াইলে অনেক সময় দেখা যায় পুকুরের পানিতে অক্সিজেন স্বল্পতা হয়, এর পাশাপাশি পুকুরের পানি নষ্ট হতে পারে।
এর পাশাপাশি পুকুরে পানি কালো হয়ে যেতে পারে এবং কি মাছের ওজনটা দ্রুত বৃদ্ধি পাবে, ঠিক আছে, কিন্তু মাছের শরীর নরম হতে পারে। এই জন্য বলবো যে আপনি যখন পোকার লার্ভা খাওয়াইতেছেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এটাকে ড্রাই ফরম্যাটে নিয়ে আপনি অন্যান্য খাবারের সাথে মিশিয়ে খাওয়ান। যেহেতু পোকার লার্ভার ভিতরে 40 থেকে 70% প্রোটিন থাকে, সেক্ষেত্রে কিন্তু মাছের ওজন বৃদ্ধিতে অনেকটা সহায়তা করবে এবং কি অনেক খাদ্য খরচ সাশ্রয়ী হবে এবং কি মাছের ওজন দ্রুত বৃদ্ধি পাবে। এজন্য বলবো যে আপনি সঠিক নিয়মে যদি এই চাষটা করতে পারেন সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি এই প্রসেসে আগাইতে পারেন। তবে খেয়াল করবেন লার্ভা এটা কিন্তু প্রকৃতির একটা অংশ। এই যে সাইকেলটা মেনটেন করা কথা বলা আছে, এই সাইকেল মেনটেন করে আপনাকে উৎপাদন করতে হবে। অর্থাৎ আপনি মূলত মাছ এটাকে পালন করতেছেন, এই মাছের ডিম বাড়লো, ডিম থেকে লার্ভা হলো, লার্ভা থেকে আবার কি হবে আস্তে আস্তে প্রসেস হয়ে আবার নতুন করে মাছিতে পরিণত হবে। এই যে প্রসেসটা, এই প্রসেসটা চলতে থাকবে। এই প্রসেসটা আপনাকে নিজেরই মেনটেন করতে হবে, অর্থাৎ লার্ভা আপনার নিজের উৎপাদন করতে হবে। এটা আলাদা একটা হ্যাসেল, আলাদা একটা পরিশ্রম। তবে অনেক বাইরের ভিডিও দেখবেন যারা কি করতেছেন পোকার লার্ভা কীভাবে তৈরি করতে হয়, উৎপাদন করতে হয় সেই সম্পর্কে কিন্তু ভিডিও দিচ্ছেন। সেই ভিডিওগুলো দেখে নিয়ে আপনারা কিন্তু পোকার লার্ভা উৎপাদন করতে পারেন এবং কি এগুলো কিন্তু আপনি মাছটা খাওয়াইতে পারেন। এতে করে অনেকটা খাদ্য সাশ্রয় হবে এবং কি আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন সেক্ষেত্রে বলবো আপনার মাছ চাষে অনেকটাই কিন্তু সাশ্রয়ী করতে পারবেন। লার্ভা উৎপাদন করা এটা আপনার নিজের কাজ, অন্যদিকে মাছের সঠিকভাবে খাবার দেওয়া সেটা আপনার কাজ। যদি অতিরিক্ত পরিমাণ দিয়ে ফেলেন সেক্ষেত্রে কী হবে আপনার পুকুরে পরিবেশ নষ্ট হবে। আবার লার্ভা যদি উৎপাদন না করতে পারেন সেক্ষেত্রে কী হবে আপনি খাদ্য খরচটা কিন্তু আলটিমেটলি কমাতে পারলেন না। এই যে একটা মাছ উৎপাদন করতে যায় আবার নতুন করে একটা উৎপাদনের ভিতরে গেলেন, সেক্ষেত্রে কিন্তু দুইটা জিনিস উৎপাদনে যাইতেছেন আপনি। এক্ষেত্রে খেয়াল করবেন কাজের চাপ বাড়বে। অন্যদিকে যে আপনি পোকা উৎপাদন করবেন বাড়তি আলাদা করে কিন্তু আপনাকে ব্যবস্থাপনা নিতে হবে, যেখানে আপনি কি করবেন পোকা উৎপাদন করবেন। এই পোকা লার্ভা উৎপাদনের জন্য আপনাকে কিন্তু বাড়তি একটা সেট আপের ব্যবস্থা করতে হবে। আশা করি এই জিনিসটা আপনি করতে পারেন, সেক্ষেত্রে খাবারের ক্ষেত্রে সাশ্রয়ী করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।